আচ্ছা, কখনো ভেবে দেখেছেন প্রত্যেক দিন সকালে যখন আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে চোখ মেলার সঙ্গে সঙ্গে আপনি গড়পড়তা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার মানুষের থেকে বেশি ভাগ্যবান হলেন? অবাক লাগছে কথাগুলো শুনে, একটু বিভ্রান্তিকর মনে হচ্ছে। ঠিক আছে, ব্যাপারটাকে একটু অন্যভাবে বলার চেষ্টা করি। একটা পরিসংখ্যান বলছে যে প্রত্যেক দিন গড়পড়তা প্রত্যেক ঘন্টাতে সাত হাজার মানুষ মারা যান। তাই আপনি রাতে যখন ঘুমিয়েছিলেন সেই সাত বা আট ঘন্টার মধ্যে পৃথিবীতে অন্ততপক্ষে সাত সাতে উনপঞ্চাশ বা পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ হাজার অবশ্যই, অথবা আট সাতে ছাপান্ন মানে ছাপ্পান্ন হাজার মানুষ মারা গেছেন। অর্থাৎ যে সময়টা আপনি ঘুমিয়েছিলেন সেই সময় যে মানুষগুলো মারা গেল সে মানুষগুলো কিন্তু আজ যখন আপনার ঘুম ভাঙলো, আপনি ঘুম ভেঙে প্রথম আলো দেখলেন, দিনের আলো, তারা কিন্তু ওই সুযোগটা আর পেল না। তাহলে আপনি কিন্তু ওই পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার মানুষের থেকে বেশি ভাগ্যবান যে আপনি এখন বেঁচে রয়েছেন। তাই আমার মনে হয় প্রত্যেক দিন ঘুম ভেঙে ওঠার পরে প্রথম একবার জীবনকে ধন্যবাদ দেওয়া উচিত, বলা উচিত thank you life that I have got once more the chance to open up my eyes and look at the beautiful world. এই সুন্দর পৃথিবী দেখার ভাগ্য যেটা আপনি পেলেন আজকে আবার চব্বিশ ঘন্টার জন্য হয়তো, সেই ভাগ্যটাকে আপনি কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। ইনফ্যাক্ট এই থ্যাঙ্কফুলনেস নিয়ে যদি আমরা দিনটা শুরু করতে পারি তাহলে কিন্তু একটা খুব ভালো ব্যাপার হয়। মানে আমাদের মন থেকে ওই কমপ্লেনিং অ্যাটিটিউড বা সবসময় সব কিছুতে অভিযোগ বা কি পেলাম না এই নিয়ে অভিযোগ, এই টেন্ডেন্সি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। যে মনের মধ্যে আমরা বয়ে বেড়াই সবসময় যে টেন্ডেন্সিটা, সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। ইনফ্যাক্ট আমরা যদি নিজেদেরকে জিজ্ঞেস করি বা কাউকে জিজ্ঞেস করি যে আপনি কি পেলে সুখী, মানে ফান্ডামেন্টাল কী কী রিকোয়ারমেন্টস আপনার ফুলফিলড হলে আপনি সুখী, তাহলে কিন্তু তিনি বেশ ভড়কে যাবেন বা একটু আমতা আমতা করে লিস্ট বানাতে শুরু করবেন। এখানে একটা ব্যক্তিগত উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয়, খুব দৃঢ়ভাবে মনে হয় যে কোনো মানুষ যদি দেখে যে তার মোটামুটি একটা সুস্থ শরীর রয়েছে, পেট ভরানোর মতো খাবার রয়েছে, আমি বলছি পেট ভরানোর মতো খাবার, আর সুস্বাদু দামি খাবার নাও হতে পারে, এবং মাথার উপর একটা ছাদ রয়েছে, অর্থাৎ থাকার মতো একটা বাড়ি রয়েছে, তাহলে ওই মানুষটি সুখী না হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু এর মাধ্যমে বলতে চাইছি না যে আপনি অ্যাম্বিশনলেস হন, আপনার উচ্চাকাঙ্ক্ষা থাকবে না, তা কিন্তু বলিনি। উচ্চাকাঙ্ক্ষা থাকুক, যদি সেই উচ্চাকাঙ্ক্ষা পূরণ হয় সেটা বোনাস, কিন্তু সেটা যদি পূরণ না হয় তার মানে আমি দুঃখী হব ব্যাপারটা এরকম নয়। কারণ সুখী হওয়ার অনেক বেশি কারণ রয়েছে, অনেক বড় কারণ রয়েছে। যে কারণগুলো বললাম তার থেকেও আরও বড় একটা কারণ রয়েছে যে আপনার জীবন রয়েছে, আপনি এখনও বেঁচে রয়েছেন।
তাই এই বেঁচে থাকার যে সৌভাগ্য নিয়ে আপনি দিন শুরু করছেন, যেই সৌভাগ্য কিন্তু ওই পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার মানুষ পায়নি, সেই সৌভাগ্যটা নিয়ে আপনি দিনটা শুরু করুন এবং এই থ্যাঙ্কফুলনেসটাকে সারাদিন ক্যারি করার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেক ভালো থাকছেন, মানসিক একটা প্রশান্তি আপনাকে সবসময় ঘিরে থাকছে। তাই আপনাদেরকে আমার একটা খুব আন্তরিক অনুরোধ থাকলো, আপনারা না সকালবেলা উঠলে একবার বা সারাদিনে আরও বেশ কয়েকবার যখনই সুযোগ পাবেন, ওই ছোটোবেলায় পড়া কবিতাটা, চার লাইনের ওই ইংরেজি কবিতাটা একবার মনে মনে আউড়ে নেবেন। Thank you God for the world so sweet, thank you God for the food we eat, thank you God for the birds that sing, thank you God for everything. নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।